এই রমদানেই আমি কোরআন তেলোয়ার শিখব এই সিদ্ধান্ত নিতে রাজি আছেন না নাই যারা পারেন না এক নাম্বার কাজ আজকের মাহফিলে দিলাম কোরআন পড়ুন কোরআন শিক্ষা গ্রহণ করা নফল না ফরজ আল্লাহ যত ফরজ বিধান নাজিল করেছেন এক নাম্বারই ছিল এ করা তো নিশ্চিত অবস্থায় রেখে এসেছি ও আল্লাহ আমার উন্মতের এই লোকগুলো ওই কোরআনকে তারা তাদের জীবনে গ্রহণ করে নাই আমি তোমার কাছে মামলা দিলাম তুমি বিচার করো এবার আপনাদের কাছে আমি জানবো রাসুল যদি মামলা দেয় আর আপনি আসামি তাহলে সাফাত করবে আর কে অন্ধ হয়ে উঠতে চাই না রাসুলের মামলার আসামি হতে চাই না বরং আল্লাহর কাছাকাছি থাকতে চাই রাসুলের সুপারিশ পেয়ে জান্নাতে যেতে চাই এজন্যই তো কোরআনের আইনের কথা বলি যে না আমার প্রিয় ভাইয়েরা আল্লাহর কোরআনের সাথে আপনারা থাকতে রাজি আছেন না নাই কোরআন কোনো ব্যক্তি এটা কোনো দলের বরং এটাই তো জান্নাতে যাওয়ার মাধ্যম হবে ঠিক কিনা কোরআন সুপারিশকারী হবে যে ব্যক্তি কোরআন পড়বে এবং মানবে রাসূল সুপারিশকারী হবেন যে ব্যক্তি কোরআন পড়বে এবং মানবে আল্লাহ কাছে জায়গা দেবেন যে কোরআন পড়বে এবং মানবে বাংলাদেশে কোরআনের পড়া আছে কিন্তু মানা নাই আমল নাই এই জন্যই তো আমরা কোরআন আমল করার কথা বলি এখন কোরআনের সাথে আপনারা থাকবেন এ বিষয়ে একমত হলেন এখন কোরআনটা সমাজে আমলে পরিণত হোক এ বিষয়ে চেষ্টা করা দরকার আছে না নাই শুরু করে দেন চেষ্টা এক নাম্বার ডিউটি আমার সামনে যে সমস্ত ভাইয়েরা কোরআন তেলোবাদ পারেন নাও আজকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবেন সামনে রমাদান আসছে রমাদান আসতে এখনো এক মাস বাকি নাই রমাদান হলো কোরআনের মাস কোরআন নাজিলের মাস এই রমদানেই আমি কোরআন তেলোবাদ শিখব এই সিদ্ধান্ত নিতে রাজি আছেন না নাই যারা পারেন না এক নাম্বার কাজ আজকের মাহফিলে দিলাম কোরান পড়ুন কোরান শিক্ষা গ্রহণ করা নফল না ফরজ আল্লাহ যত ফরজ বিধান নাজিল করেছেন এক নাম্বার তলা বলে এলমি ফারিদ আলা কুল্লি মুসলিম রেসুল্লাহ বলেছেন এলেম শিক্ষা করা সকল মুসলমান নরনারীর জন্য আবশ্যক মেন্ডেট হিন্দুর ঘরে জন্ম নিয়ে হিন্দু থাকা যায় বেদ গীতা মহাভারত রামায়ণ উপনিষদ হিন্দুদের যত বই আছে এগুলো ধরাও লাগে না পরিচয় দেবে হিন্দু অসুবিধা নাই বৌদ্ধের ঘরে জন্ম নিলে বৌদ্ধ ত্রিপিটক পড়া লাগে না ইহুদির ঘরে জন্ম নিলে ইহুদি তাওরাত পড়া লাগে না খ্রিস্টানের ঘরে জন্ম নিলে খ্রিস্টান ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট এঞ্জিল পড়া লাগে না মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলিম না তোমাকে কোরআনের শিক্ষা অর্জন করতেই হবে মুসলমান কি জন্মসূত্রে পাওয়া কোনো উপাধি নাম এটা কোনো লকবের নাম আপনার বাবা মুসলমান ইসলাম মানলে মানেন না মানলে নাই আপনিও মুসলিম অসম্ভব নবীর ছেলে কাফের এমন কাহিনীও কোরআনে আছে কিনা নু আলাহ ইসলামের ছেলে কেনান আপনার বাবা তো নবী না কেনানের বাফ নবী তো নবীর ছেলে হইয়া কাফের আপনি নিজেকে মুসলিম দাবি করলেন চলবে না দাবি করলে কোরআন কোরআন কেউ কেউ বলবেন যে হুজুর কোরআন শরীফ পড়তে পারবো এই এক দুই মাসে মাত্র আপনি যে বললেন রমাদানি পড়বেন আমি বলবো শুরুটা হোক শুরুটা আজকে হয়ে যাক সিদ্ধান্ত নিয়ে বাড়ি যান আর আপনি যদি শুরু করেন কোরান যদি পড়ার সিদ্ধান্ত নেন আল্লাহর ওয়াদা দী নে জা হে দু ফি নে নাহ না আমি আল্লাহ রাস্তায় চলার সিদ্ধান্ত ছাড়া নে আমি আল্লাহ নিজে তাদের সাহায্যে গিয়ে আসি সহজ করে দিবেন কে জোরে বলেন কে করবে মাত্র এক মাসে কোরানের হাফেজ হয়েছে এমন ঘটনা সে নালায় চক নাই অন্ধ 30 পারার হাফেজ এমন অন্ধ হাফেজ বাংলাদেশে আছে কিনা আছে মাত্র সাত বছর বয়সে 30 পারার হাফেজ হয়ে গেছে এমন উদাহরণ বাংলাদেশে আছে না নাই ঠিক পৃথিবীতে আল্লাহর কোরআনের মতো সহজ কোন কিতাব আর একটাও নাই আল্লাহ ወসাল্লালকাদি ইয়াসারনা আল কোরআন লিজিকির ফাহাল আমি বুঝার জন্য মানার জন্য শিকার জন্য কোরআনকে সহজ করে দিয়েছি আসল ভাই আপনারা যারা পড়েন না আপনি মনে করেন কঠিন এই মনে করাটা না যায়জ এটা আল্লাহর কথার উল্টা হয় আল্লাহ বলোওয়ালা কাদ অবশ্যই লামটা এখানে তাকি কাঁধ এখানে তাকি আল্লাহ দুইটা তাকিদ দিয়ে বলো কোরআন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ কোরআনকে সহজ করেছি সবার মুখ থেকে আমি শুনবো একটু বলুন তো কোরআন কি কঠিন না সহজ তো সহজ হলে আপনি কেন শুরু করবেন না কিসের ভয় এ পৃথিবীতে একটা কিতাবের হাফেজ একজনও পাবেন না কোরআন সারা তাওরাত বলেন ইঞ্জিল বলেন ত্রিপিটক বলেন বেদ বলেন গীতা বলেন পৃথিবীর যত বই আছে যত কিতাব আছে হাফেজ একজন নাই কোরআনের এক হাজার দুই হাজার না লক্ষ লক্ষ তো সহজ হওয়ার কারণে সম্ভব একবার সহজ কিতাব আপনারা ছোটকাল স্কুলের মাঝে গরুর রচনা লিখছেন পাটের রচনা লিখছেন জার্নি বাই ভোট লিখছেন লিখছেন না আচ্ছা গরুর রচনা লিখতে দিলে এখনো পারবেন না গরু সাইটটা আছে একটা মুখ আছে দুইটা চোখ আছে কান আছে এগুলো আপনি লিখেন একদের পৃষ্ঠা লেখার পরে আমি যদি আপনাকে বলি ভাইজান এ রচনা কে লিখছে আপনি বললেন আমি মুখস্থ বললেন না হুজুর গরুর রচনা মুখস্থ লিখছে আচ্ছা হুবহু বলেন তো মুখস্থ প্রথম থেকে শেষ পর্যন্ত হুবহু পারবেন এক লাখ টাকা দিল পারবেন যে এক লাখ টাকা পুরস্কার ঘোষণা করলাম আপনি হুবহু মুখস্ত করেন এক ঘন্টা পরে কইয়েন পারবেন দেখবেন যে আগেরটা ভরে কিছু নতুন ঢুকাই দিয়েছেন কিছু লিখছেন গেছে আপনার মাত্র ফিসটা লিখা গরুর রচনা আপনি মুখস্থ পারবেন না বলতে যদি আপনি দশ দিনও পরেন দশ দিন পরও পেশ লাগাবেনি কিন্তু আল্লাহর কোরআন তিরিশ পারা একজন হাফেজ পরে যায় একটা লোক মা লাগে এত সহজ কিতাম এক নম্বর কাজ চলে গেল পড়বেন দ্বিতীয় হল শুধু পড়লে চলবে না তেলোয়ারটা বিশুদ্ধ হওয়া লাগবে কোরআনের এমন কিছু পাঠক আছে কোরআন যাদেরকে লানত করে কোরআন পড়ার সাথে সাথে কোরআন তারে গজবের বদ্ধ পাদে রাসুল্লা বলছে এমন কিছু পাঠক আছে আইনের জায়গায় হামজা পড়ে কফের জায়গায় দিলেন। অর্থের মাঝে এমন পরিবর্তন মাঝে মাঝে হয় পুরা কফর হয় কফর একবারে উল্টে যায় যেখানে টান আছে সেখানে দিলেন না যেখানে টান নাই সেখানে মাইরা দিলেন টান অর্থ হয়ে যাবে একবারে আশি একশো আশি ডিগ্রি উল্টা ফেরুন বলুন ও কাবন তোমরা যে মূর্তি পূজা করো আমি সেটা করি না কিন্তু এখানে যদি লাল মাঝে টান্না দেন তাহলে অর্থ দাঁড়াবে তোমরা যে মূর্তির পূজা করো আমিও সে মূর্তি পূজাই করি মেসেজ একবার উঠতে গেল এজন্য যারা তিলবাত পারেন তাদের জন্য ফরজ হচ্ছে হুজুর আমি এক খতম দিছি আমার বউ এক খতম দিছে পুতের বউ দিছে এক খতম আমার মাইয়ারা দিছে তিন খতম মোট মিলায়া আট খতম আপনি একটু দোয়া করে দেন এবার হুজুর বলে তাহলে আপনি একটু ফরেন তো পড়তে গেছে দেখে আনাকুম বানাকুম তানাকুম তো কি খতম আপনি দিলেন আপনি তো সব ভুল নাহানে জলি আপনার তো কোরআন তেলাওয়াতি হয় নাই কোরআন তো আপনাকে সারাক্ষণ শুধু অভিশাপ দিছে শুধু বহজবের বদ্ধ এজন্য যত ভাইরা কোরআন খতম করবেন তাদের প্রতি আমার আরস থাকবে অবশ্যই আপনি একজন ভালো হাফেজকে আপনার এক ফিসটা হলেও তেলাওয়াত শোনাইয়া একটা সার্টিফিকেট নেবেন আমি হাফেজের কথা বলছি মাওলানার কথা কিন্তু বলি নাই কারণ মাওলাদ মাঝে সবার তেলোয়াত বিশুদ্ধ না কিন্তু হাফেজদের মাঝে একশো জনের মাঝে একশো জনের তেলোয়াতে বিশুদ্ধ মাওলানা যারা আছে হাফেজ না তাদের অনেকের তেলোয়াতে কিছু গাফলা আছে কিন্তু হাফেজদের তেলোয়াতে কোনো গাফলা নাই এজন্য আপনারা যারা কোরআন তেলোয়াত করেন তারা একটু একজন হাফেজকে শুনাইয়া একত্রিশটা এবার বলবেন যে হুজুর আপনি এবার সার্টিফিকেট দেন হুজুর যদি বলে যে আলহামদুলিল্লাহ আপনার তেলোয়াত ভালো তাহলে আপনি এখন থেকে নিশ্চিন্তে শুধু তেলোয়াত করতেই আর হুজুর যদি বলে যে আপনার তেলোয়াতে তো প্রবলেম তাহলে বিশুদ্ধ করার আগে কোরআন খতম দেওয়ার উদ্দেশ্যে আপনার জন্য পড়া যায় নাই আচ্ছা কোন রকম একটা গাড়ি চালাইতে পারেন হাতটা ক্লিয়ার হয় নাই ড্রাইভিং আপনি পারেন দিতে জানেন স্টিয়ারিংও জানেন। আপনি রকম যদি কোনোরকম কার নিয়া হাই রোডে উইটা বাড়িতে জীবিত ফেরার সম্ভাবনা আছে তো তো আপনারা যারা কোনোরকম শিক্ষা খতম দিয়ে আল্লাহর জান্নাতে যাইতে চান রাস্তা ফেরা মরে যাবেন কোরআনের লান তিন নাম্বার হলো কোরআন তেলোয়াতের জন্য আল্লাহ পাঠান নাই শুধু তেলবাত করলে চলবে না কোরআন বাংলাদেশে এটা বড়ই প্রবলেম এ কোরআন মাঝি তেলাওয়াত করে লক্ষ লক্ষ হাফেজ লক্ষ লক্ষ কারি লক্ষ লক্ষ মানুষ কিন্তু ফার্স্ট টু লাস্ট অর্থটা জীবনে একবার পড়ছে কারিজের মাঝে টেন পারসেন্ট পাওয়া যাবে না আমার মন বলে বাংলাদেশের মতো না বুঝা কোরআন পরে মনে হয় পৃথিবীর একটা দেশ নাই এক্ষেত্রে আমরা সিরিয়াল এক নম্বরে গেছি এমন হাফেজ সাহেব আছে যে ওয়ান ক্লাস হাফেজ হেরে যদি বলেন সুরা বা কারার অর্থ ফারেন ফুরাটা কয় কয়লা অথচ কুরআন আল্লাহ তালা এটা কোন ধাবনের কিতাব বানাইছে তিনি বলছে ইয়া ফালা আয়াতে দাব্বারুন আল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা তোমরা কুরআন কেন গবেষণা করো না উপলব্ধি করো না কেউ কি তোমাদের অন্তরে তালা লাগাইছে নাকি কোরআনের শব্দ বলে আল্লাহর আয়াত বলে আপনারা যারা কোরআনের অর্থ বোঝেন না আপনাদের অন্তর তালা লাগানো আল্লাহ প্রশ্ন করছে কেউ কি তালা লাগাইছে এর মানে হ্যাঁ তালা লাগানো এই জন্য যারা আমার ওয়ার্স শুনছেন আজকে সিদ্ধান্ত নেন যে আমি অর্থ পড়বো প্রতিদিন পাঁচটা আয়াত করে অর্থ তাপসির পড়েন পাঁচটা করে পড়লে মাসে হবে পাঁচ তিরিশে দেড়শো বারো মাসে হবে আঠারোশো আয়াত যদি আপনি মোটামুটি তিন বছর বছর কন্টিনিউ করেন তিন চার বছর পরে তিরিশ পার আর আপনিও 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 হবেন জানবেন বুঝবেন যে আপনার রব কি বলতে চেয়েছে এই জন্য সবাই পড়বেন অফিসে যাচ্ছেন গাড়িতে বসে আছেন তিরিশ মিনিট এখন মোবাইলের ভিতরে কোরআন আছে না পড়ুন না ভাই এখান থেকে পড়ুন তা তো এখন খন্ড খণ্ড পাওয়া যায় তা সিরে ফিমুল কোরআন এটা তো উনিশ মারিফুল কোরআন আট খণ্ড ছাব্বিশ খণ্ড মতিউর রহমান সাহেব বাংলা অনুবাদ করেছে প্রতি পাড়ার আলাদা তিরিশ পারা তিরিশ খণ্ড এই যে খণ্ড খণ্ড করছে এত করে সুবিধা হলো এটা ইচ্ছা করলে নিজের ব্যাগের ভিতরেও এক আপনি যদি প্রতিদিন অফিসে যান আসেন মোবাইলে অযথা ফেসবুকিং না কইরা ইউটিউবে না ঢুকিয়া আপনি মোবাইলটা পকেটে রেখে দেন প্রয়োজনীয় কল ধরবেন গ্রহণ করবেন ব্যাক করবেন আর বাকি সময় আসতে যাইতে কোরআন পড়বেন হাদিস পড়বেন এইভাবে কন্টিনিউ করেন কোরআন আপনার বন্ধু হয়ে যাবে কোরআন জান্নাতের পথ দেখা যাবে এটা হুদাল্লিল তাকিম এটা নাস। এবার আসেন যারা কোরআন বুঝলেন বললেন এবার মানা দরকার আছে না নাই এক্ষেত্রে সবাই মিলে এবার ভূমিকা শুরু করেন আলহামদুলিল্লাহ আমরা বিরানব্বই যদি আমরা কোরআন মানার জন্য একমত হয়ে যাই তাহলে কোরআনের যে বিধানগুলো আছে সমাজে ইনশাল্লাহ এবার উদ্যোগ নেন এমনও হতে পারে আমাদের ধাক্কায় আগামী সংসদে কোরআন ডুববে উদ্যোগ যদি আমরা এবার নিতে পারি অগাস্ট বিপ্লবের পরে অভাবনীয় এক সুযোগ এসেছে দল বিএনপি হোক আমাদের আপত্তি নাই তারা আসুক ক্ষমতায় আবার আওয়ামী লীগ ফিরে আসবে বিশ বছর পনেরো বছর পরে এই দেশের লোক আমাদের আপত্তি থাকবে না ছাত্র জনতা বলেনি আপনারা